ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা অনুশীলনী 2.2 অর্থাৎ 51 পৃষ্ঠার আজকের ধারাবাহিকতায় আজকে আমরা করব হলো 7 নম্বর অঙ্ক, মানে 7 থেকে শুরু করে আমাদের টার্গেট হলো টোটাল 12 পর্যন্ত। তবে আমরা 10 পর্যন্ত দেখা যাক আমরা 12 পর্যন্ত করতে পারি কিনা। আরেকটা কথা হলো আমরা অনুশীলনী 1 পয়েন্টের যতগুলো অনুশীলনী ছিল এবং অনুশীলনী 2 পয়েন্ট, আমরা এই অনুশীলনী 2.2 এর পূর্ববর্তী যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অঙ্ক কিন্তু করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তোমরা চাইলে এই ভিডিওর প্লেস থেকে সেগুলো সব দেখতে পারো। আচ্ছা, এবার আমরা আসি মূল প্রশ্নে। ফার্স্ট প্রশ্ন হলো 7 নাম্বার, যেখানে বলছে মুসান্না বইয়ের দোকান থেকে একটি বাংলা রচনা বই 84 টাকায় ক্রয় করলো, কিন্তু বইটির কভারে মূল্য লেখা ছিল 120 টাকা। সে শতকরা কত টাকা কমিশন পেল? এ ধরনের কিন্তু তোমরা এখন গাইড বই কিনতে গেলে এ ধরনের বিষয়টা দেখবা যে লেখা আছে একটু, তার থেকে একটু কম নেওয়া হয়, তোমাকে কিছু কমিশন বা কিছু পার্সেন্টেজ দেওয়া হয়। এবার প্রশ্ন হলো এটা যে কত পার্সেন্টেজ রয়েছে। তো কোনো কিছু যদি শতকরা করতে চাও, খুবই সহজ একটি টপিক যে তোমাকে কি করতে হবে, আগে দেখো যে কি পরিমাণ লাভ হয়েছে সেটাকে বাই করো। এট ফার্স্ট আমি লাভের পরিমাণটা বাই করব। তো এখানে আমরা অ্যান্সার শিট দেখতে পাচ্ছি যে সমাধান, এখানে বলছে বইয়ের কভার মূল্য বা বইয়ের যেই বাইরে যে কভারের মূল্য লেখা আছে বা মোট মূল্য সেটা 120 টাকা, এবং আমি বইটাকে ক্রয় করেছি কত 84 টাকা দিয়ে, অর্থাৎ ক্রয় মূল্য 184। অর্থাৎ কমিশন, আমি কমিশন কত টাকা পেলাম? বইয়ে লেখা ছিল 120 টাকা, বড়টা মাইনাস ছোটটা, ছোটটা কত 84 টাকা, বা আমি 36 টাকা কমিশন পেলাম বা আমি 36 টাকা ছাড় পেলাম। তাহলে আমি 120 টাকার জায়গায় কয় টাকা ছাড় পেলাম? 36 টাকা। সেক্ষেত্রে আমাকে এটা কি করতে হবে, শতকরা করতে হবে। অতএব কমিশন ও কভার মূল্যের অনুপাত, তাহলে দেখো কমিশন পেয়েছি 36 টাকা, যে উপরে 36, ঠিক আছে, আর আমার কভার মূল্য হলো 120 টাকা, এই হলো আমার 120 টাকা। যদিও এইভাবে করতে পারো খুব অনায়াসে, তার পরবর্তীতে এটার সাথে 100 গুণ করলে সেটা শতকরা পার্সেন্টেজ হয়ে যায়, ঠিক আছে। তো আমরা অনুপাতের সাথে 100 গুণ করলে সেটা কি হয়ে যায়, শতকরা পার্সেন্টেজ। এবার দেখো 36 আর নিচে আছে 120, দেন তুমি কাটাকাটি করবা, তুমি যেভাবে কাটতে পারো কোনো প্রবলেম নেই। এখানে কাটাকাটি বলতে এখানে এটাকে 12 দিয়ে কাটা হয়েছে তাই এখানে 10, এটাকে 12 দ্বারা কাটা হয়েছে 3 12 36, তাই উপরে 3, তাহলে উপরে রইলো 3, নিচে রইলো 10। তাহলে আমাদের অনুপাতটা এটা। এবার এটার সাথে যদি তুমি 100 গুণ করো হয়ে গেল সেটা কি শতকরা পার্সেন্ট, মানে এটা তোমাদের অনুপাত হলো। অতএব শতকরা কমিশন এখানে 3/10, এই যে 3 এই যে 10, ঠিক আছে, একে আমরা 100 দ্বারা কি করবো, 100 দ্বারা গুণ করব, তাহলে হয়ে গেল কি শতকরা কত পার্সেন্ট পেলাম। তাহলে এখানে সেক্ষেত্রে আমরা কি করব, এই 10 দ্বারা আমরা এই 10 কাটবো, তাহলে দেখো এখানে হলো 3 আর এখানে 0, তার মানে 30, এই যে 30 টাকা। অতএব কমিশন 30%, অতএব কমিশন কত পার্সেন্ট, 30%। দেখো সবার আগে তোমাকে জানতে হবে যে তোমাকে ছাড় কতটুকু হয়েছে, দেন সেটার অনুপাত বের করে তাকে যদি 100 দ্বারা গুণ করো তাহলে সেটা কমিশন হয়ে যায়। তবে এটাকে আরো একভাবে করা যায় যে এখানে তোমার 36 রয়েছে, তুমি সরাসরি এখানে লিখে দিতে পারো যে শতকরা কমিশন, এই লাইনটা না লিখে তুমি চাইলে সরাসরি লিখতে পারো শতকরা কমিশন 36, মানে উক্ত পরিমাণ যেটা ডিভাইডেড মোট পরিমাণ, মোট পরিমাণ হলো 120 টাকা লেখা ছিল, ঠিক আছে, 120 টাকা গুণন 100%। তুমি চাইলে এইভাবেও করতে পারো, কোনো প্রবলেম নাই। দেন এই দুই শূন্য, সরি এখানের এক শূন্য এখানের এক শূন্য কাটা, তারপরে টুকটাক কাটাকাটি করবা, তাহলে এখানে 30 তুমি পেয়ে যাবো উত্তরটা, ঠিক আছে। তো এভাবে তুমি চাইলে কাজ করতে পারো। এই 12 দ্বারা যদি কাটো 3 হয়, ঠিক আছে, এখানে 3 আর এই যে 0, 3 10 3 10 30, ঠিক আছে। তো এইভাবে কিন্তু এই অঙ্কগুলোকে করা যেত, সমস্যা নেই। আর তোমার যেটা ভালো মনে হয় তুমি সেইভাবেই করতে পারো। তারপর 8 নম্বর বিষয়, একজন চাকরিজীবীর মাসিক আয়, ঠিক আছে, 15,000 টাকা, তার মাসিক ব্যয় 9,000 টাকা, তার ব্যয় আয়ের শতকরা কত? তো দেখো এখানে তার আগে বুঝতে হবে যে ব্যয় কতটুকু করলাম। আমি টোটাল আয় ছিল এত, তার মধ্যে আমি করেছি 9,000 টাকা ব্যয় করেছি, তাহলে আয় কতটুকু করলাম? তো 15,000 থেকে 9,000 এটা ব্যয় হয়ে গেছে, মানে ফুরাই গেছে, তাহলে বাকি আয় রইলো 6,000 টাকা, মানে আয় আমি করলাম 6,000। এই তুমি আগে তোমার প্রশ্নটা অ্যাকুয়ালি বুঝতে হবে। আর একটা বিষয় আমি তোমাদের বলে দিই, পূর্বের প্রশ্নটা যারা বুঝতে পেরেছো এবং বুঝতে কোনো সমস্যা থাকলে কমেন্ট সেকশনে এখনই তাড়াতাড়ি করে লিখে ফেলো যে প্রবলেম ভাইয়া। আর যদি সবকিছু খুব সুন্দরভাবে বুঝতে পারো তাহলে লিখবা thank you ভাইয়া, ঠিক আছে। তো এবার আশা করি, তো চলো আমরা উত্তরে যাই। আমরা সেম ভাবে যেহেতু আমরা আগে দুইটার অনুপাত বাইর করব, করার পর আমরা তাকে 100 দ্বারা গুণ করে দেবো, ঠিক আছে। তো সেম ওয়েতে আমরা করব। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, তো আমরা সমাধানে আসলাম। একজন চাকরিজীবীর মাসিক বেতন কত টাকা? 15,000 টাকা। তার মাসিক ব্যয় হলো 9,000 টাকা। অতএব আয় ও ব্যয়ের অনুপাত, আয় কত, দেখো ব্যয় ও আয়ের অনুপাত, ব্যয় কত তোমার? ব্যয় হলো 9,000 টাকা, ব্যয় কত? 9,000, যে 9,000 এখানে। দেন অনুপাতের কারণে ভাগ, তারপরে কত আয়, আয়ের অনুপাত কত? 15,000 টাকা, এই যে 15,000 টাকা। দেন এখানে 3 শূন্য আর এখানে 3 শূন্য কাটা, তারপরে এরকম তুমি পাইলা। এটা 3 দ্বারা কাটতে পারো, ঠিক আছে। তুমি চাইলে এটাকে কি দ্বারা কাটতে পারো? 3 দ্বারা কাটতে পারো। যদি এরা নিজস্বভাবে কাটাকাটি করেছে, তো টপিক তুমি তোমার মন মতো কাটতে পারো, কোনো প্রবলেম নেই। নর্মাল ভাবে যদি কাটি তো 3 শূন্য 3 শূন্য কাটা, এটা যদি 3 দ্বারা কাটো তাহলে 3 আসবে, 3 ত্রিকা 9। এটাকে যদি আমি 3 দ্বারা কাটি তাহলে 3 5 15, মানে 3/5 আসবে। কিন্তু এখানে দেখো 6 বাই রাখছে, বা এটা কিন্তু 2 দ্বারা কাটা যায়, তাহলে 2, সরি 3, আর এটাকে যদি 2 দ্বারা কাটি তাহলে হবে 5, ঠিক আছে। তাহলে 3/5 তো আসবে। ঘুরে ফিরে কথা হলো 3/5 কিন্তু আসবে, সমস্যা নেই। আচ্ছা, ব্যয় আয়ের শতকরা, তাহলে এখানে আমরা পেয়েছিলাম হিসাবে তো 2:5 হওয়া উচিত, কিন্তু এরা রেখেছে 6/10, ঠিক আছে। আর জাস্ট যেটা তুমি পেয়েছো অনুপাত তার সাথে 100 গুণ করে দিবা, তাহলে হয়ে গেল শতকরা পার্সেন্টেজ। তো এই শূন্য এই শূন্য কাটা রইলো 10 আর এখানে 60, তাহলে 6 6 10 60, তার মানে 60% তুমি পেয়েছো শতকরা ব্যয় কত? অতএব শতকরা ব্যয় 60%, ঠিক আছে। তো এই হলো আমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। এরপরে চলে যাবো আমরা 9 নম্বর প্রশ্নে।
সোয়াবের স্কুলের মাসিক বেতন 200 টাকা। তার মা তাকে প্রতিদিন টিফিন বাবদ 20 টাকা দেন। তার প্রতিদিনের টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা কত? সেম, দেখো এই টপিকগুলো খুবই ইজিলি করতে পারো। এটা তো নর্মালি খুব বোঝাই যাচ্ছে যে এটা 20% হবে, ঠিক আছে? তারপরেও তোমরা উত্তরটা 20%, আচ্ছা যাই হোক এটা 10% হবে। এখানে দেখো বিষয়টা দেখো, তোমাকে টোটাল এইটা আছে, তো আমরা যদি গাইডের সেম নিয়ম ফলো করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, আমাদের করতে হবে হলো এই দুটোর অনুপাত বের করতে হবে। আর যদি আমরা নিজের নিয়মে করতে চাই তাহলে এখানে 20, ঠিক আছে, মানে উক্ত পরিমাণ যেটা তোমার ডিভাইডেড মোট পরিমাণ হলো তোমার 200, আর গুণন কি 100%। এভাবে তুমি কিন্তু করতে পারো 100%। তাহলে এই 2 শূন্য এই 2 শূন্য কাটা, এই 2 দেওয়া 2 কাটা, মানে 10। অ্যাকচুয়ালি উত্তর আসবে কত? 10%। খুবই ইজিলি কিন্তু করা যায়, তবে আসলে অনেক শিক্ষকরা গাইড ছাড়া আসলে বোঝে না, তো যার ফলে আমাদের গাইডের সাহায্য নিয়ে তোমাদের বোঝাতে হয়। তো আসি আমি সেভাবে কিভাবে করবো। দেখো আমরা উত্তর কিন্তু আগে বলছি যে 10%, তো তুমি যদি উত্তরটা দেখো এখানে কিন্তু তাদের উত্তরটা কিন্তু 10% আসবে। কিন্তু অনেকে গাইড ছাড়া বা ছোট ক্লাসে যারা থাকে তারা অনেকে গাইড ছাড়া আসলে অ্যাকুরেটলি বোঝে না, যার কারণে আমাদের বোঝাতে হয়। যাক সমাধানে আসি আমরা। সোয়াবের মাসিক স্কুলের বেতন হলো 200 টাকা, প্রতিদিন টিফিন বাবদ খরচ হলো 20 টাকা। প্রতিদিনের টিফিন বাবদ খরচ ও মাসিক স্কুলের বেতনের অনুপাত, তাহলে এখানে উক্ত পরিমাণ হলো 20 টাকা ডিভাইডেড টিফিনের পরিমাণ, মানে টিফিনের পরিমাণ 20 টাকা আর মাসিক বেতন হলো 200 টাকা। দেন এটাকে কাটাকাটি করতে পারো, এই 1 শূন্য এই 1 শূন্য কাটা, এই 2 দ্বারা এটা কাটলে হয় 10, তো উপরে হলো কিছু নেই মানে 1, আর নিচে হলো 10, ঠিক আছে? তো 1/10। অতএব টিফিন বাবদ খরচ মাসিক বেতনের শতকরা আমরা পেয়েছি 1/10, এই যে 1/10 তাকে গুণ করেছি 100 দ্বারা। দেন এই 10 আর এই 10 কাটা রইল কত, এখানে 10, তার মানে 10 টাকা। অতএব সোয়াবের প্রতিদিনের টিফিন বাবদ খরচ ও মাসিক স্কুলের বেতন 10%। এটা হলো তোমাদের পরবর্তী প্রশ্নের উত্তর। আচ্ছা, তার পরবর্তী প্রশ্ন যদি খেয়াল করো, এটা এখানে একটি স্কুলে তোমার শিক্ষার্থীর সংখ্যা হলো 800 জন। স্কুলের শুরুতে 5% শিক্ষার্থী নতুন ভর্তি হলে বর্তমানে ওই স্কুলের শিক্ষার্থীর সংখ্যা কত? দেখো এখানে বিষয়টা এই তিনটা টপিক একই টপিকের উপরে ছিল, তো আজকে আমরা এই এক টপিকের উপরে অঙ্কগুলো করে দিলাম। এন্ড বাকি এটা পরবর্তী টপিক, আমরা পরবর্তী টপিকে এর পরবর্তী ক্লাসে এগুলো সব করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটা যারা যারা ও সবকিছু বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে thank you ভাইয়া লিখবা, এবং যারা বুঝতে পারো নাই তারা লিখবা হলো প্রবলেম ভাইয়া, এবং কোনটা প্রবলেম 6 7 8 9 কোনটা প্রবলেম ঠিক করে আমাদের বলবা, সেক্ষেত্রে আমরা ওই সাবজেক্টটা শুধু নিয়ে আসবো, ঠিক আছে, বা ওই অঙ্কটা শুধু তোমাদের বুঝিয়ে দেবো। আর পূর্বের ভিডিওগুলো যারা দেখোনি তারা চাইলে এই ভিডিওর প্লেস থেকে সকল ভিডিও দেখে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।